এই যে আমার শখের খামার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসছে একটি খামারে, বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি খামার আমরা দেখব জিম্যাক্স এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিতে। তো ইনশাল্লাহ আমরা দেখবো এবং প্রতিবেদন তৈরি করব, আপনাদেরকে দেখাবো জিম্যাক্স এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিতে কিভাবে হাঁস মুরগি গরু ছাগল একের ভিতর সব লালন পালন করে, তা আমরা একটু দেখাবো। আসেন, একটু আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অ্যাকচুয়ালি আপনার খামারটা দেখতে আসছি। আপনি খামার দিয়েছেন, খুবই সুন্দর শুনছি, তো আমাদেরকে একটু দেখান ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়ার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম,
আরিফুল ইসলাম ভাই, আরিফ ভাই। তো আপনার খামারের নামটা কি?
জিম্যাক্স এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি।
হ্যাচারি। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা একটু সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমরা ফুল সবকিছু দেখবো। হ্যাঁ ইনশাল্লাহ, চলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসেন, এই যে আমার খামারটা দেখেন ইনশাল্লাহ। এই যে আসেন, এখানে আমি কিছু সেট করছি, এগুলো আপনি করে একটা একটা করে আমি সবগুলা সেট দেখাবো ইনশাল্লাহ। আসেন, এই যে একটু ঘুরে আগে দেখান, তারপরে ইনশাল্লাহ আমি শেডগুলা সব দেখাইতেছি একটা একটা করে। আসেন, এই যে এটা হইছে মুরগির শেড। মুরগির শেড, আমাদের মুরগিগুলা সব ছেড়ে আমরা ফালি। এখানে ডিম পারে, যে জায়গাতে ডিম পারে। হ্যাঁ, এগুলো হইছে আমার দেশি মুরগি। এই যে এখানে দেশি মুরগি ডিম পারে। আমরা মুরগি সম্পূর্ণ মুরগি ছেড়ে পালি। আমাদের মুরগি আপনার দেশি মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফাউমি মুরগি আছে। আবার এই যে আমরা এখানে আমাদের মুরগির এই যে এর ভিতরে আমরা মুরগি যেমন এখানে থাকে মোটামুটি এখানে বুটার করি আমরা, এখানে বুটার করি, বুটার করে আমরা 10-15 দিন হলে মুরগি ছেড়ে দেয়। এটা হাঁসের বাচ্চা, এগুলা প্রত্যেকটা চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। আর এগুলো হচ্ছে আপনার এই যে ফাউমি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগিরও বাচ্চা এখানে আছে। আমরা এই শেডটার মধ্যে শুধু কাল রাত্রে মুরগিগুলা থাকে, আর দিনে হইলে আমরা মুরগিগুলা ছেড়ে দেই পুরো বাড়িতে বাস খায়, আর রাত্রে হইলে এখানে সম্পূর্ণ মুরগি আইসা পড়ে। হ্যাঁ ভাইজান, হ্যাঁ আসেন আসেন। এবার আমি ছাগলের ঘরটা দেখাই আপনাদেরকে। আসেন।
এটা ছাগলের খামার না?
হ্যাঁ, এটা ছাগলের। হ্যাঁ, আমরা এই ছাগলের ঘরটা মাচা করে সেটা আমরা আলহামদুলিল্লাহ করছি। এখানে মোটামুটি প্রায় 60-65টা ছাগল রাখা যাবে, 60-65টা ছাগল রাখা যাবে। এই ছাগলের আমরা করছি চারপাশ দা একটা খোলামেলা, আমরা খুব সুন্দর পরিবেশে খোলামেলা করে আমরা সেটটা করছি।
আসেন, আমি এখন আমার গরুর শেডটা দেখাইতে আসছি। গরুটা আসলে আমি এখনো উঠাইনি, আমি শেড করছি। আলহামদুলিল্লাহ ইদানিং এর মধ্যে আমার গরুটা উঠাবো। এখন বর্তমানে গরুর শেডের মধ্যে আমি লাকড়ি রাখছি। এই যে দেখেন, আমি খুব উন্নত মানের, খুব সিস্টেম, খুব সুন্দর একটা আমি গরুর শেড করছি আলহামদুলিল্লাহ। এখানে 22টা গরু রাখতে পারবো, 22টা গরু রাখতে পারবো। এই যে এটা হচ্ছে আপনার আদারের, আর এটার সাথে হচ্ছে এটা পানি, এই যে আদার পানি। আমার প্রত্যেকটা জিনিস আমি খুব আধুনিক ভাবে, যে খাবারের পরে যদি কোনো পানি থাকে, পানিটা মূলত দিচ্ছে আপনার বাস এখান দিয়ে পড়ে যাবে। আর এই যে এখানে গরু যেমন শুইতে পারবে, বসতে পারবো, আমি এই সিস্টেমও করছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার খামারটা মোটামুটি এখন একটু গোছানো নাই। আমি লাকড়িগুলা বর্তমানে এখানে রাখছি, লাকড়িগুলা সরালাম ওই 5-6 দিনের মধ্যে আমার আরেকটা শেড হইতে আছে, এই শেডের মধ্যে এই লাকড়িগুলো আমি সব নিয়ে যাবো। হ্যাঁ ভাইজান, আমরা আলহামদুলিল্লাহ আমার শেডটা কিন্তু খুব সুন্দর একটা শেড করছি, খুব সুন্দর। মূলত হচ্ছে 22টার মতন গরু ফালা যাবে এবং মোটামুটি খুব আধুনিক ভাবে আমি নাইন্দা গুলা করছি। আর আমার এখান দিয়ে মূলত হচ্ছে আপনার এমন সিস্টেম করে করছি, আবার গোবর ফালানোর জন্য সাইডে দেওয়া জায়গা আছে, এখান দিয়ে আমরা গোবর টোবর ফালাই দেবো। আর পুরা শেডটা আমি খুব খোলামেলা করছি, যেমন আবহাওয়া টাবহাওয়া মোটামুটি বাতাস বুতাস খুব সুন্দর করে মনে হচ্ছে ঢুকতে পারে। আলহামদুলিল্লাহ আমি এই সিস্টেমেই করছি। আমি মূলত চীনা হাঁস, দেশি হাঁস আমরা কোন ঘরে রাখি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমি এই শেডটা করছি। আমার প্রত্যেকটা শেড খোলামেলা, প্রত্যেকটা শেড খোলামেলা। এই যে আলহামদুলিল্লাহ এটার মধ্যে আমরা চীনা হাঁস, দেশি হাঁস এটার মধ্যে আমাদের থাকে। দিন হইলে আমরা ছেড়ে দেই, রাত্র হইলে সবগুলো আমাদের হাঁস আসে। এই যে এখানে আবার যে বাচ্চাগুলো বুড়ার থেকে একটু বড় হয়, এখানে আমরা আয়না রাখি, এখানে আয়না রাখি। দেখেন আমাদের ঘরটা যথেষ্ট পরিমাণ খোলামেলা। আসেন এখন আমরা আমাদের গোডাউনটা দেখাই। এই যে এটা হচ্ছে স্টোর রুম, এখানে আমি মাল সামানা সব রাখি। এই যে একটা মেশিন আছে, যেমন এই যেগুলো হচ্ছে আপনার খড়, ছাগলের খড় মেশিনে মূলত হচ্ছে কাইটা আমরা এই সিস্টেম করে ছাগলের খড় খাওয়াই। এগুলো হচ্ছে ভুসি, এগুলো হচ্ছে ফিট, এগুলো হচ্ছে ফিট। এই যে এখানে ধান, ধান আবার এখানে আমরা কিছু মুরগি উম দেয়, তা দেয়। এই যে এখানে কিছু মুরগি আছে। আবার এখানে আপনার আবার বর্তমানে আমার ইয়ে মেশিনটাও এখানে আছে, ডিম ফুটানো মেশিনটা।
আসেন, আমরা আসেন, আরো কিছু আমরা সেট করছি, কাজ চলতে আছে, দেখাই আপনাদেরকে। এই যে আমাদের হাঁস রাত্রে দিন হইলে হাঁসগুলা ছাড়ি, আবার মূলত এই যে এটার মধ্যে দিয়ে সারাদিন এটার ভিতরে হাঁস থাকে। আবার এটার ভিতরে আমি মাছ চাষ করি, এটার ভিতরে ভরপুর মাছও আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে এই ঘরটা আমি করছি, গরুর খড়ের যে লাকড়িগুলো আছে এই ঘরটার মধ্যে আমি রাখবো। ইদানিং আমার এই ঘরটা কমপ্লিট হইব, এই ঘরটার মধ্যে সেই লাকড়িগুলো আনা হইলে তারপরে ইনশাল্লাহ আমি এটার মধ্যে গরু ইনশাল্লাহ উঠাবো। দেখেন আমাদের হাঁস মুরগিগুলো যেমন বাড়ির চারিপাশে, আমাদের বাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড়, তো সব জায়গার মধ্যে মূলত হচ্ছে হাঁস মুরগিগুলা মূলত হচ্ছে যে পুষ্কুনির মধ্যে বা সব জায়গার মধ্যে মূলত হচ্ছে ঘোরাফেরা করে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসই আমাদের খুব খোলামেলা ভাবে আমরা মূলত হচ্ছে পালন করি। হ্যাঁ, এই যে ভাইজান আসেন, এখানে আমরা এই যে সেই ইয়াটা করছি, এটার মধ্যে আমরা আমাদের ছাগলগুলা রাখি। এখানে ছাগল প্লাস মূলত হইছে গরুর বাছুর টাছুর আমরা সব কিছু এই জায়গার মধ্যে আমাদের রাখবো। এটা চারিপাশ দিয়ে আমরা ইয়ে দিছি, তারের ইয়ে দিয়ে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের খাসিগুলা, এই যে আলহামদুলিল্লাহ। এই যে ভাইজান, হ্যাঁ ছাগলগুলা এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এগুলা নিয়ে আমি সারাদিন ব্যস্ত থাকি। এই যে আমার এটা খাসি ছাগল আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, যেইটা আমরা ছাগল রে আসলে দিন ভরা ঘাস খাওয়াই আর রাত হইলে খড় খাওয়াই ছাগল রে। এই যে এখানেই থাকে, এটার মধ্যে সারা দিন থাকে, রাত্র হইলে আমরা খড়ের মধ্যে নিয়ে যাই। খড় তো দেখাইছি প্রত্যেকটা ছাগল। আরো আছে কিছু ছাগল এদিকে আছে, মা ছাগলগুলা এদিকে আছে, আর এগুলো হচ্ছে খাসি ছাগল। আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলা খুব সুস্থ আছে, ভালো আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমি ছাগলের জন্য চারপাশ দা মূলত বাউন্ডারি সিস্টেম করে দিছি, দেন কোনো জায়গায় আর না যাইতে পারে ছাগল। যে দেখেন, এই যে দেখেন 10 নম্বর তার দিয়ে ফিলার দিয়ে খুব মজবুত আবার খুব হেভি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ জামপুরা মোটামুটি ভালো জামপুরা হয়। আবার এই যে এখানে আছে আবার তাল, যে দেখেন, যে না না তাল খায়নি, এগুলো বিচির জন্য আসলে আমার তালের বিচিগুলো আমার থেকে খুব ভালো লাগে, এই কারণে আমি এই ইয়েগুলা ইয়ে করছি বিচির জন্য।
তাল খায় না মানুষ?
এই যে এটা হচ্ছে আমাদের মসজিদ, এই যে মসজিদ কাজ চলতে আছে, এখনো মনে হচ্ছে কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে কবরস্থান, এটা হচ্ছে কবরস্থান, এটা মসজিদ। আলহামদুলিল্লাহ এগুলা কাজ চলতে আছে, ইদানিং এর মধ্যে ইনশাল্লাহ আমরা কাজ এগুলা শেষ করবো আলহামদুলিল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ আমাদের চীনা হাঁস, এরকম আমাদের প্রায় 40-45টা চীনা হাঁস আছে আলহামদুলিল্লাহ। আসলে আমরা দিনে আমাদের তো হাঁস মুরগি প্রত্যেকটা জিনিস দিনে ছাড়া থাকে, এই কারণে আসলে এই যে আমাদের হাঁসগুলো দেখেন খুব সুস্থ আবার খুবই সুন্দর। দেখেন এই যে আমাদের ঝিলের মধ্যে মনে হচ্ছে ঘুরতেছে, খাইতেছে, আলহামদুলিল্লাহ সারাদিন এখানেই থাকে, এখানে থেকে মনে হচ্ছে খেলামেলা করে, আমার থেকে খুব ভালো লাগে। ভাইজান দেখেন এই যে আমার মাছের প্রজেক্টটা, এই যে আলহামদুলিল্লাহ এখান দিয়ে প্রত্যেকটা ইয়েতে মাছ যখনই প্রয়োজন হয় বড়শি দিলে আলহামদুলিল্লাহ মাছের অভাব নাই, বড়শি দিলেই মূলত হচ্ছে আপনার দিলেই আলহামদুলিল্লাহ প্রচুর মাছ উঠে। আমরা ছাদে যাই, ছাদে আমি কিছু শেড করছি, দেখেন শেড গুলো আসে, দেখেন আসেন, এই যে আমার কবুতরের সেটা দেখেন, এখানে ছাদের উপরে আমি কবুতর ছাদের উপরে যে ইয়ে করছি আপনার খোলামেলা, খুব আমার প্রত্যেকটা জিনিসে আমি যথেষ্ট পরিমাণ খোলামেলা করে করছি। এই দেখেন আমাদের কবুতর গুলা দেখেন, আমরা কবুতর আসলে ছেড়ে ফেলি না, কবুতর বন্দি, আমাদের কবুতর গুলা বন্দি করে আমরা কবুতর গুলা ফালি, কবুতর গুলা বন্দি করে আমরা ফালি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইজান আসেন, এই যে এই শেডটা আমি করছি কয়েল পাখির জন্য, এই যে শেডটার কাজ চলতে আছে, কমপ্লিট হয়নি, কমপ্লিট হয় নাই। যে এটার মধ্যে আমি মোটামুটি প্রায় এটা পুরাটার ভিতরে আমরা তাক তাক করে মূলত এসে আমরা ই সিস্টেম করে কয়েল পাখি ইনশাল্লাহ ফালবো। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখামু, কখন আমরা মুরগি আনি, কখন হাঁস আনি, কখন কবুতর আনি, কখন কয়েল পাখি আনি, প্রত্যেকটা সেক্টরেই ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সবকিছু দেখাবো ইনশাল্লাহ। আসেন এখন আমাদের বুড়ারের সেক্টরটা, এটা করছি বুড়ারের জন্যে হাঁস, মুরগি, কবুতর, কয়েল পাখি প্রত্যেকটা জিনিসেরই আমরা এখানে বুড়ার করবো। এখান থেকে মোটামুটি এক মাস হইলে এখান থেকে আমরা এটা বিক্রি কেন্দ্র আমাদের, এখান থেকে আমরা মূলত একদিন বাচ্চা, মূলত হচ্ছে 7 দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, আমরা প্রত্যেকটা বাচ্চা এখান থেকেই বিক্রি করবো, সেল করবো। আমাদের এটা টার্গেট আলহামদুলিল্লাহ। খুব খোলামেলা করে আমরা এটা মোটামুটি এটার ভিতরে প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা জালি দিয়ে তারপরে এই ঘরটা মূলত আমরা খুব সুন্দর করে পরিবেশ করে আমরা এই ঘরটা ইনশাল্লাহ করবো বা করতেছি, আমাদের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমি আসলে খামারে হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, কয়েল পাখি, কবুতর, অনেক কিছু নিয়ে কাজ, মাছ, অনেক কিছু নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করতেছি। আপনাদের যাদের যা প্রয়োজন হয়, দেশি হাঁস, চীনা হাঁস, টাইগার মুরগি, ফাউমি মুরগি, দেশি মুরগি, কবুতর, কয়েল পাখি, ছাগল, গরু, যেই জিনিস দরকার হয় ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা বিক্রিও করবো ইনশাল্লাহ। এখন বর্তমানে আমাদের যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, হাঁস আমার থেকে হাঁস নিতে পারবেন, দেশি হাঁস নিতে পারবেন, আপনার চীনা হাঁস নিতে পারবেন, আবার দেশি মুরগি নিতে পারবেন, ফাউমি মুরগি নিতে পারবেন, টাইগার মুরগি নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন, বড় নিতে পারবেন। আমরা আসলে আমি বিজনেস করি, আমার ঢাকা তো আলহামদুলিল্লাহ বিজনেস আছে, আমি এখানে আলহামদুলিল্লাহ আমার টার্গেট আছে আমাদের ফরিদগঞ্জ এরিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর একটা মূলত খামার মূলত আমি উপহার দিব সবারে আলহামদুলিল্লাহ। আমার এখানে সবকিছু থাকবে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিসই আমি খুব সাজানো এবং খুব পরিবেশ নিয়ে, আমি পরিবেশটা নিয়ে আমি খুব গবেষণা করছি। আমি প্রত্যেকটা জিনিস আমি খুব আপডেট ভাবে আমার করার চিন্তা ভাবনা আছে আলহামদুলিল্লাহ। তো অতি তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ আমি সবকিছু আপনাদেরকে মোটামুটি আবার দেখাবো। আপনাদের যাদের যাদের মূলত হইছে দেশি হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁসের বাচ্চা প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করবেন, এবং বড় হাঁস লাগলেও যোগাযোগ করবেন। দেশি মুরগি, টাইগার মুরগি, ফাউমি মুরগি বাচ্চা লাগবে, বড় লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাছ, কয়েল পাখি, কবুতর, ছাগল, গরু এবং সবকিছু আলহামদুলিল্লাহ। এই যে আমার ইগুলা দেখেন, এগুলা সবকিছু আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। বর্তমানে আমি গরুটা কাল উঠাইনি, গরুটা ইনশাল্লাহ আবার ইদানিং এর মধ্যে ইনশাল্লাহ উঠে ফেলাম ইনশাল্লাহ। যাদের বাচ্চা প্রয়োজন হয় আমার এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চা যাদের লাগবে, বড় লাগবে, ছোট লাগবে, সবকিছু ইনশাল্লাহ পাইবে।
ভাই, আমরা তো আপনার শীটগুলা দেখলাম, খুবই সুন্দর এবং গোছানো। আপনার প্রতিটা খামারের সেক্টরেই, বিশেষ করে আপনার ঘরগুলা খুবই সুন্দর করে করেছেন। তো ইনশাল্লাহ আপনার এই মানে পুরা প্রজেক্টে বা কত টাকার মতো খরচ হয়েছে, ইনভেস্ট হয়েছে ভাইয়া?
আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার প্রায় 17-18 লক্ষ টাকা মোটামুটি আমার এই শেডে খরচ হয়েছে। আরো আলহামদুলিল্লাহ সামনে আরো হইব আশা করি।
মানে এখনো তো গরু উঠান নাই, ছাগল কিছু উঠাইছেন, ভরপুর উঠানো হয় নাই। ইনশাল্লাহ খুব দ্রুত হয়তো আমরা নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর প্রতিদিনই আমরা মোটামুটি একটা না একটা আমাদের আবার টার্গেট আছে, যেমন মুরগি নিয়ে অনেক ধরনের মুরগি, দামি দামি মুরগি, দামি দামি কবুতর, এই সেক্টর নিয়ে আমি কাজ করার আমার টার্গেট আছে আলহামদুলিল্লাহ। আমার এখানে প্রত্যেকটা জিনিস আপনি ইনশাল্লাহ পাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এতক্ষণ আমরা দেখলাম জিম্যাক্স এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির বিভিন্ন প্রজেক্ট, হাঁসের খামার, কয়েল পাখির খামার, মুরগির খামার, কবুতরের খামার এবং মাছ চাষ, সাথে ছাগল খাসি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো এবং দেখাবো আপনাদেরকে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এবং পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস্তে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 3 কেজি হইব না?
হ্যাঁ হ্যাঁ,
3 কেজির মতো হয়ে যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 3 কেজি হইব না?
হ্যাঁ হ্যাঁ,
3 কেজির মতো হয়ে যাব।